যে কোনো পুজো পার্বণ এমনকি সকালের ব্রেকফাস্টে খাওয়ার মতন সাবুর খিচুড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করি। এখানে আমি খিচুড়ি বানানোর জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবু নিয়েছি, মিডিয়াম সাইজের। এই সাবুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে অল্প জলে ভিজিয়ে রাখবো। সাবুর খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলু দেওয়ার পর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর অল্প করে টমেটো দিয়ে দিলাম এতে। তোমরা এতে পছন্দ মতো সবজি দিতে পারো, গাজর, বিনস, যার যেটা খেতে ভালো লাগে সেই সবজি এতে দিতে পারো। আর এতে একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এতে অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এই সবজির মধ্যে অল্প করে কাঁচা বাদাম দিয়ে দিচ্ছি। তোমরা এটা ভালো না লাগলে স্কিপ করতেও পারো, আমার বাদামটা দিলে একটু ভালো লাগে বলে বাদামটা দিচ্ছি। এবার এই সবজির মধ্যে সোনামুগ ডাল দিয়ে দিচ্ছি। একই পরিমাণে আমি এই সোনামুগ ডাল নিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই সবজির মধ্যে একটু কষে নেব, তিন চার মিনিট মতো এটা কষে নেব। কষে নিয়ে জল দিয়ে দেবো এর মধ্যে। ডালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য জলটা অল্প দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠবে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো ডালটা সেদ্ধ করার জন্য। বেশ খানিকক্ষণ পর চলে এলাম ডালটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্য। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এটা পুরোপুরি সেদ্ধ না হলেও হবে। এবার আমি সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দেব। সাবুদানাটা দেওয়ার পর ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে জল ঢেলে দেব পরিমাণ মতো। খিচুড়ি কতটা পাতলা হবে গাঢ় হবে সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এখানে আমি জল দিয়েছি, আমার পরিমাণ মতো এখানে আমি জল দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আর একটু নুন আর অল্প করে চিনি, আর সাথে সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এগুলো সব মিশিয়ে ভালো করে ঢেকে রাখছি। কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে। এই খিচুড়ি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব অল্প সময়ের পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখি এটা হয়েছে কিনা। দেখো খিচুড়িটা একদম হয়ে গেছে, সাবুগুলো একদম মানে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে একদিন করে খেয়ে দেখো, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব টেস্টি হয় এটা খেতে। যে কোনো পুজো পার্বণে উপোস কাপাসে এই রেসিপিটা তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, টেস্টি হয় এবং পেটও ভরে।
তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।